একশো টাকার ভিতরে একশো টাকা দিচ্ছি কাপ কলার ম্যাচিং করা হ্যাংটেক লাগানো বুকে লোগো করা থাকবে এডিডাস এর তিনশো টাকা মজুরি একটা শার্টের আর আমরা একশো বিশ টাকায় দিচ্ছি একশো বিশ টাকা শুধু একশো বিশ টাকা এটা এগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ ব্যবসার সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ সফলতা একদিন আসবে শুরু করেন ইনশাল্লাহ মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায় মাত্র পঁয়ষট্টি টাকায় জার্সি এল থাকবে এক্সেল থাকবে আমার আচ্ছা তারপরে এই দেখেন আমাদের ভাইরাল যে কালেকশনটা পিকে পোলোর ভিতরে দেখেন পাটটা ডিজাইন করা দেখেন এটা রেটটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি পঁচানব্বই টাকায় পঁচানব্বই টাকায় দিচ্ছি সারা বাংলাদেশে আমাদের সুনাম আছে এই মালের প্রচুর চাহিদা কোলে 65 টাকার ভিতরে এই যে একটা অল ওভার প্রিন্টের ভিতরে একদম Uncommon সব ধরনের ক্লাবের এবং সব ধরনের কান্ট্রি জার্সি আমাদের কাছে পেয়ে যাবে এদিকে হিউজ পরিমাণে স্যাম্পল স্বরূপ আছে হিউজ পরিমাণে জার্সি এবং জার্সি ফেব্রিক্সটা অনেক ভালো হবে চায়না কাপড়ের ভিতরে দেখেন কত সুন্দর হাতায় প্রিন্ট করা থাকতেছে 105 টাকার ভিতরে কোয়ালিটি মাত্র 105 টাকা 105 টাকায় তারা অনলাইনে নিতে চায় তারা সর্বনিম্ন সাত হাজার টাকায় নিতে পারবে আর কি সর্বনিম্ন এটা সত্তর টাকার ভিতরে অনলি সত্তর টাকা শুধু সত্তর টাকা জেলা পড়বে শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে অনলি পঁচাশি অনলি পঁচাশি শোরুম ক্যাটাগরির মাল আপনারা ফুটে বিক্রি করলেও দেড়শো টাকা বিক্রি করতে পারবেন সত্তর টাকা পর্যন্ত লাভ হবে ফুটে বিক্রি করলেও এটা সামনে পিছনে সুন্দর স্টেপ ম্যাচিং করা আছে পকেটেলা এটা থাকবে হলো পঁচাশি টাকার ভিতরে মাত্র পঁচাশি মাত্র পঁচাশি টাকার ভিতরে কলার করা আছে আর ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন করা আছে এটা টাকার টাকার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমরা যে আইডিয়া করে তৈরি করি যেন সবাই নিয়ে দ্বিগুণ এবং তিনগুণ রেটে বিক্রি করতে পারে আর এইটার জন্য ছেলেরা সবাই পাগল আচ্ছা এটার জন্য সব সব ছেলেরাই পাগল ইউনিক হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম চলে আসলাম আজকে গার্মেন্টস গার্মেন্টসে এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে আর এখান থেকে আজকে আপনাদেরকে হোশিয়ারি আইটেম এবং ছেলেদের টি শার্ট এবং শার্ট দেখাবো আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ তো আজকের ভিডিওতে আমরা ছেলেদের শার্ট টি শার্ট এবং হোশিয়ারি আইটেম দেখবো নাকি আচ্ছা প্রথমে কোন আইটেম দিয়ে শুরু করব প্রথমে বড়দের টি শার্ট থেকে শুরু করতেছি শুধুমাত্র 50 টাকায় দিচ্ছি বড়দের টি শার্ট মাত্র 50 মাত্র 50 টাকায় কালার থাকবে ছয়টা ডিজাইন থাকবে বারোটা আচ্ছা শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাবেন রং কস গ্যারান্টি একদম চায়না ফেব্রিক্সের ভিতরে এটাতে এই যে কালার গুলো থাকবে সুন্দর সুন্দর আপডেট ডিজাইন থাকবে ঠিক আছে সুন্দর সুন্দর আপডেট ডিজাইন থাকবে এগুলো রং কস যাবে না ইনশাল্লাহ আচ্ছা এগুলোর সাইজ থাকবে কি কি ভাই এগুলো হলো 18 20 22 বছরের ছেলেদের সাইজের এগুলো ফ্রি সাইজ আর কি স্টিচ কাপড় আচ্ছা আরেকটা প্যান্টার ডিজাইনের মধ্যে নিয়ে আসলাম দেখেন এটা রেড অনেক কমে দিতেছি মাত্র 65 টাকায় দিচ্ছি এটা মাত্র 65 টাকায় ব্যাক সাইডেও প্রিন্ট থাকতেছে দেখেন অল হ্যাঁ কিন্তু কাপড়টা একটু ভারী আচ্ছা এসে এটাও ফ্রি সাইজার ভিতরে এটা সাইজটা আরেকটু পাকা সাইজার কি আচ্ছা এটার মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন আছে যেগুলা সম্পূর্ণ থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে যা আছে সব পঁয়ষট্টি সব পঁয়ষট্টি টাকার ভিতরে থাকছে যে যত ডিজাইনার নিতে চায় যত কালার নিতে চায় ইনশাল্লাহ দিয়ে দিয়ে দেওয়া যাবে আচ্ছা ভাই আপনাদের এখানে সর্বনিম্ন কত পিস নিতে আমাদের এখানে যারা অনলাইনে নিতে চায় তারা সর্বনিম্ন ছয় সাত হাজার টাকা নিতে পারবে আর কি সর্বনিম্ন এর উপরে যত বেশি নিতে পারে নিতে ইনশাল্লাহ জেলা পর্যায়ে যত বড় বড় পাইকার আছে সবাইকে দিতে পারবে ইনশাল্লাহ আচ্ছা অ্যাডভান্স কত টাকা করা লাগবে দেখা গেলো যে আপনার পাঁচ ছয় হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা করলে হবে দশ হাজার উপরে গেলে দুই হাজার টাকা করলে হবে আচ্ছা এগুলো আরামদায়ক কাপড় ম্যাশ ফেব্রিক্স সলিড কালারের ভিতরে এখানে বিভিন্ন লোগো থাকবে ঠিক আছে এখানে আল হিলাল দেওয়া আছে অ্যাপেল থাকবে এডিডেস থাকবে নাইক থাকবে বিভিন্ন লোগো দেওয়া থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা এটাও আচ্ছা মানে আমাদের এখানে 65 টাকার ভিতরে অনেক আইটেম যারা ফুটে বিক্রি করবেন যারা বেকার আছেন তাদের জন্য আমরা বিশেষ করে আইডিয়া গুলো দিয়ে থাকি আচ্ছা বিভিন্ন মেলায় যারা ভেনগাড়ি দিয়ে অথবা ফুটে বসে যে সেলগুলো করে এই মেলার আইটেমগুলোও আপনারা এইখান থেকে নিতে পারেন মেলা এবং শোরুম হাঁটে ঘাটে গঞ্জে ঘাটে সব জায়গার প্রোডাক্ট আমাদের কাছে আছে যোগাযোগ করবেন স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সরাসরি দোকানে আসলে সব থেকে বেটার হবে আমাদের দোকানটা হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি একটা লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটের নিস্তালায় মসজিদের নিচে দোকান নাম্বার নয়শো উনিশ গাউসিয়া এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ ওকে ঠিক আছে এটা পঁয়ষট্টি টাকায় থাকছে পঁয়ষট্টি টাকার ভিতরে এই যে আরেকটা অল ওভার প্রিন্টের ভিতরে একদম আম কম দেখেন আমার গায়ের সাইজের দেখেন কত বড় সাইজ এটাতেও ডিজিটাল প্রিন্ট থাকবে বিভিন্ন ক্যাটাগরি থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা কালারগুলো অনেক সুন্দর দেখেন একদম আপডেট পঁয়ষট্টি টাকার ভিতরে এই দেখেন জার্সি কালেকশন থাকছে আমাদের এখানে মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায় জার্সি এল থাকবে এক্সেল থাকবে আমার হাতেরটা হলো এক্সেল সাইজের ভিতরে ঠিক আছে এই দেখেন হাতের মধ্যে কাপ করা আছে কাপ এবং নেকটা ম্যাচিং করা আছে শুধু পঁয়ষট্টি টাকায় সব ধরনের ক্লাবের এবং সব ধরনের কান্ট্রি জার্সি আমাদের কাছে পেয়ে যাবে এদিকে হিউজ পরিমানে স্যাম্পল স্বরূপ আছে হিউজ পরিমানে জার্সি এবং জার্সি ফেব্রিক্সটা অনেক ভালো হবে শুধু 65 টাকায় হোলসেলে দিচ্ছি এগুলা তো ভাই যে কোনো মেলায় যে কোনো দোকানে 200 250 এমনেই সেলো সর্বনিম্ন যদি বিক্রি করে 120 150 টাকা বিক্রি করতে পারবে আচ্ছা এই দেখেন দেখেন আমি তলায় যাইতেছি আচ্ছা 4টা সাইজ আছে রে করা 4টা সাইজ এটা হল মূলত এক্সেল সাইজ ঠিক আছে এম এল এক্সেল ডাবল এক্সেল চারটা সাইজের সমন্বয় করা দেখেন পিছনে কালার গুলো সব সেটিং করা আছে হোয়াইট কালার আছে ব্লু কালার আছে ব্ল্যাক কালার আছে অরেঞ্জ কালার আছে রেড কালার আছে ইয়েলো কালার আছে পাঁচ ছয়টা কালার হবে এটা সত্তর টাকার ভিতরে অনলি সত্তর টাকা শুধু সত্তর টাকা জেলা পর্যায়ে নিয়ে এগুলো বিভিন্ন ক্লাবের ছেলেদের কাছে বিক্রি করতে পারবেন বা বিভিন্ন পিকনিকের যারা যায় তাদের কাছে বেচতে পারবেন দুইশো বা দেড়শো এরকম রেট নিয়ে বেচতে পারবেন আমাদের কাছে মাত্র সত্তর টাকা সুতি কাপড়ের ভিতরে যারা মার্বেল কাপড়ের ভিতরে বিভিন্ন হাইডেন্সি প্রিন্টের মধ্যে যারা নিতে চান দেখেন সাইজ পাকা সাইজ হবে একদম কোয়ালিটি সম্মত এক একটার মধ্যে এক একটা প্রিন্ট আমাদের গেলো ভাই কারখানা থেকে সরাসরি বান্ডিলে বান্ডিলে চলে আসে দেখেন আমরা এখানে আইনে কালার টু কালার আমরা ম্যাচিং কইরা বান্ডিল করে থাকি ঠিক আছে এইভাবে আমরা দোকানে আনার পর বান্ডিল করি এইভাবে ঠিক আছে ছয়টা করে প্রিন্টের হ্যাঁ মার্বেল প্রিন্টের ছয়টা করে কালারের সমন্বয় করা থাকবে বারো পিসের বান্ডিল থাকবে শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে পঁচাশি শোরুম ক্যাটাগরির মাল আপনারা ফুটে বিক্রি করলেও দেড়শো টাকা বিক্রি করতে পারবেন সত্তর টাকা পর্যন্ত লাভ হবে ফুটে বিক্রি করলেও ঠিক আছে প্রিন্টটা থাকবে হাইডেন্সি প্রিন্টের ভিতরে এটার ভিতরে আরেকটা ক্যাটাগরি হলো এমব্রয়ডারি অনেকে আছে এমব্রয়ডারিটা চয়েস করে বেশি প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা থাকবে এটার দামটা আর পাঁচ টাকা বাড়বে শোল্ডার টু শোল্ডার ব্যাক টিপ করা থাকবে দেখেন আচ্ছা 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 শোল্ডার টু শোল্ডার ব্যাক টিপ করা থাকবে এই যে দেখেন শোল্ডার টু শোল্ডার ব্যাক টিপ করা থাকবে এটার কোয়ালিটি আর একটু ভালো এটা 5 টাকা বাড়বে 90 টাকার ভিতরে 90 টাকার ভিতরে এটাও सेम সাইজ থাকবে এবং হলো বিভিন্ন কালার থাকবে শুধু কালার ডিজাইনের অভাব হ্যাঁ হ্যাঁ অভাব নাই ভাই আমরা যেহেতু প্রস্তুতকারক সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি আমাদের একটা সুনাম আছে দেখেন বড়দের সাইজ আছে যারা এই যে এল এক্সেল নিতে চান বড়দের আমাদের মতো যারা সাইজের আছে ছয় ফুট উচ্চতার বা স্বাস্থ্য ভালো তাদের গায়ের সাইজ কালার আছে হলো দুইটা কালার একটা হবে জলপাই কালার আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার এটা জিএসএম থাকবে একশো আশি জিএসএম একশো থাকবে কাপড়টা অনেক ভালো আমি একটা ব্ল্যাক কালারটা খোলাইছি দেখেন কত বড় জি একশো টাকার ভিতরে এটা এটা শোরুমে অনেক রেট নিয়ে বেচা যাবে চায়না কাপড়ের ভিতরে দেখেন কত সুন্দর হাতায় প্রিন্ট করা থাকতেছে একশো পাঁচ টাকার ভিতরে একশো পাঁচ টাকায় তো টি শার্ট তো অনেক আইটেমই দেখালে আমরা সবসময় আপডেট গুলা দেখাই আর কি ওল্ড মডেল থাকে না এখন কিছু পোলো শার্ট দেখাবো কলার আলার ভিতরে সর্বনিম্নে যেটা থাকতেছে শুধু সত্তর টাকায় সত্তর টাকায় সত্তর টাকায় কলারলা আলা হাফ হাতা চায়না ফেব্রিক্স ফেব্রিক্সটা থাকবে স্টিচ পকেটের সেলাইগুলো দেখেন ডাবল সেলাই দেওয়া আছে এগুলো ছোটার ভয় নাই গ্রাম এলাকায় এগুলো প্রচুর পরিমাণে চলে কাপড়টা অনেক নরম কালার থাকবে ছয়টা করে মাত্র সত্তর টাকায় শুরু কলারলা লা ঠিক আছে কালার আছে অনেক কালার তো অ্যাভেলেবেল থাকবেই আরেকটা হলো আপনার স্টেপের মধ্যে দেখেন সাইজটা কি পরিমানে পাকা সাইজ দেখছেন এটার দামটা পাঁচ টাকা বাড়বে পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা আরেকটা ডিজাইন আছে এটা হলো আবার কাপড়টা আর একটু জিএসএম বেশি এটা সামনে পিছনে সুন্দর স্টেপ ম্যাচিং করা আছে পকেট এটা থাকবে হলো পঁচাশি টাকার ভিতরে মাত্র পঁচাশি মাত্র পঁচাশি টাকার ভিতরে এটা নিয়ে অনায়াসে দুইশো একশো আশি টাকা বিক্রি করা সম্ভব আচ্ছা তারপরে এই দেখেন আমাদের ভাইরাল যে কালেকশনটা পিকে পোলোর ভিতরে দেখেন পাটটা ডিজাইন করা দেখেন এটা রেটটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি পঁচানব্বই টাকায় দু টাকায় দিচ্ছি সারা বাংলাদেশে আমাদের সুনাম আছে এই মালের প্রচুর চাহিদা কলেজ ভার্সিটি যে ছেলেগুলা আছে সবাই এই মালগুলো চয়েস করে স্ট্যান্ডার্ড কালার তৈরি কালার এরকম খোলা রাখছি যারা চাবে দুই ডজন চার ডজন বা পঞ্চাশ পিস একশো পিস আমরা প্রত্যেকটা কালার আলাদা আলাদা দিয়ে দেব আচ্ছা প্রত্যেকটাতে পাঁচটা ডিজাইন থাকবে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে থাকছে এই কালেকশনটা আর যারা পিকে পোলোর ভিতরে সলিড খুঁজতেছেন কাপ এবং কলার ম্যাচিং করা কোয়ালিটি সম্মত ভাই অস্থির একটা কালার অস্থির এটাতেও কালার থাকবে না হলে 6-7 টা কালার থাকবে ইয়েলো থাকবে পেস্ট কালার থাকবে নেভি থাকবে কালো থাকবে হোয়াইট থাকবে ঠিক আছে কাপ কলার ম্যাচিং দামটা অনেক কম 100 টাকার ভিতরে 100 টাকাই শুধু 100 টাকায় দিচ্ছি কাপ কলার ম্যাচিং করা হ্যাং ট্যাগ লাগানো বুকে লোগো করা থাকবে অ্যাডিডাসের শুধু 100 টাকায় দিচ্ছি ভাইজান এগুলা নিয়ে দ্বিগুণ তিনগুণ ব্যবসার আইডিয়াটা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ সফলতা একদিন আসবে শুরু করেন ইনশাল্লাহ দেখেন টুইস্টিং কাপড়ের ভিতরে এটাতে কাপ দেওয়া আমি মাঝে মধ্যে কিছু ভিডিও দেখি সদরঘাট কেরানিগঞ্জ এটা দুই একশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করে আচ্ছা আচ্ছা আর আমরা দিতেছি মাত্র একশো টাকায় মাত্র একশো টাকা মাত্র একশো টাকায় তাও এই জায়গাটা হচ্ছে একেবারে অফ হোলসেলার সারা বাংলাদেশে নারায়ণগঞ্জের একটা সুনাম আছে নারায়ণগঞ্জে গেঞ্জির আখড়া ঠিক আছে নারায়ণগঞ্জ ছাড়া সারা বাংলাদেশে কোথাও গেঞ্জি আপনার কারখানা খুঁজে পাবেন না নারায়ণগঞ্জ আসতেই হবে ভুলতা গাঁসিয়া আসতে হবে এই মার্কেটে হলো ছয় হাজার দোকান আচ্ছা ছয় হাজার দোকান বিল্ডিং দোকান দেখছেন কাপ এবং কলার ম্যাচ করা এগুলোর পাইকারি শুরুই হয় শুরু থেকে শুরুই হয় আপনি নারায়ণগঞ্জ থেকে কারণ আপনার কাছ থেকে যখন একজন হাত বদল করবে তখন তো সে 120 টাকা এভাবেই সেল করবে টাকা জি এটা আরেকজন যদি আমার কাছ থেকে কেনে 120 টাকা বা 115 টাকা হোলসেল সে তো 5 10 টাকা লাভ করবে জেলা পর্যায়ে কিন্তু আপনি আসতেছেন কার কাছে একদম মাদার কাছে আসলে আপনারা ইনশাআল্লাহ এই রেটে সবাই নিতে পারবেন যারা খুচরা বিক্রি করবেন যারা হোলসেল করবেন সবাই এই রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের 1 টাকা 19 20 হবে না আপনি এখান থেকে নিয়ে আপনি আপনার জেলা পর্যায়ে হোলসেল করেন এটা কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার দেওয়া বান্ডিলে দেখেন কালারগুলো ছয়টা কালার এত সুন্দর স্ট্যান্ডার্ড দেখেন এই দেন আকাশী কালার এই যে নেভি কালার এই যে কাঠালি কালার এই যে আরেকটা কালার এই যে একটা পেট্রোল কালার এই যে একটা খয়েরি কালার সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার এগুলো আপনি 200 250 বিক্রি করা কোনো ব্যাপার না ঠিক আছে আর একটা মাইক্রো ফেব্রিক্সের ভিতরে কাপড়টা একটু ভারী সাইজটাও পাকা দেখেন এটাও কাপ কলার করা আছে আর ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন করা আছে এটা পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকার ভিতরে শোরুম কোয়ালিটি একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কিন্তু হোশিয়ারি শোরুম আছে ইনশাআল্লাহ কিছু কালেকশন দেখাই দিব যেহেতু আমরা প্রস্তুত কারক আমাদের অনেক কালেকশনই থাকে সব তো এক ভিডিওতে দেখা সম্ভব না দেখেন এটা থাকছে একশো টাকার ভিতরে একশো দশ আমরা যে আইডিয়া করে তৈরি করি যেন সবাই নিয়ে দ্বিগুণ এবং তিনগুণ রেটে বিক্রি করতে পারে স্বাবলম্বী হতে পারে ঠিক আছে এই কালার থাকবে অসংখ্য কালার থাকবে সুতির ভিতরে আর একটা কালেকশন আছে এটা অলরেডি সব সময় চলে ভাইরাল এটা কালেকশন টাকার ভিতরে এটাও কাপ কলার থাকবে এল এক্স এল দুইটা সাইজ ডিজাইন থাকবে চার পাঁচটা একশো দশ টাকার ভিতরে থাকছে আর এইটার জন্য ছেলেরা সবাই পাগল আচ্ছা এটার জন্য সব সব ছেলেরাই পাগল ইউনিক একটা ডিজাইন খারাপ চেকের ভিতরে এম এল এক্সেল এটা রেটটা একটু বেশি এটা শোরুম ক্যাটাগরির ভিতরে এটা হলো একশো পঁচাত্তর টাকা একশো পঁচাত্তর টাকার ভিতরে এই যে এই স্টেপগুলো থাকছে এগুলো দুইটা করে সাইজ থাকবে এল এক্সেল ঠিক আছে অসংখ্য ক্যাটাগরি একশো পঁচাত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন এবং আমাদের কাছে অনেক দামি দামি মাল আছে কনক ব্র্যান্ডের মাল আছে ডাকস ব্র্যান্ডের মাল আছে এই যে দেখতাছেন এই মালগুলো আমি দুই একটা মাল দেখাই দিব এগুলো হচ্ছে ডাইরেক্ট শোরুম ক্যাটাগরির পড়ে এগুলো সরাসরি শোরুম ক্যাটাগরি এগুলো শোরুমে 1200 করে সেল করে আমাদের এখানে থাকতে আছে 380 টাকা হলো 48.50 আর 390 টাকা হলো 52.54 চারটা সাইজ থাকতেছে আছে ডাক্স এবং কনক ব্র্যান্ডের ভিতরে আচ্ছা আচ্ছা আমি কিছু হোশিয়ারি কালেকশন দেখাই দিব আমাদের হোশিয়ারি কালেকশন আমাদের পাশাপাশি কিন্তু হোশিয়ারি শোরুম যেহেতু এক জায়গায় করতেছে এজন্য দেখাই দিতাছি ছয় টাকার থেকে হুঁশিয়ারিটা শুরু থাকবে আচ্ছা আচ্ছা শুধুমাত্র ছয় টাকায় থাকবে এটা কিন্তু মতো একটা বাচ্চাকে যে পড়াবে রকম কোয়ালিটি দেওয়া আছে কোনো থাকবে থাকবে না প্রত্যেকটা সলিড কালারের ভিতরে সুন্দর মাত্র টাকা ছয় আমাদের হুঁশিয়ারি স্টার্টিং প্রায় শুরু এই হাতে দেখতে পাচ্ছেন এটা আবার এল এক্স এল দুইটা সাইজ মাত্র দশ টাকার ভিতরে এগুলো দুই তিন বছরের ছেলে ছেলেদের গেঞ্জি থাকছে পঁচিশ টাকায় দুই সাইজ পঁচিশ টাকার ভিতরে দুইটা সাইজ পেয়ে যাবেন বাচ্চাদের গেঞ্জি মেয়েদের সিকুইন্স কাজ করা দেখেন সিকুইন্স কাজ করা এবং প্রিন্টের ভিতরে আছে এমন কি আরি কাজ করাও আছে দেখেন শুধুমাত্র পঁচিশ টাকা কেউ দিতে পারবে না এগুলো আমাদের পঁচিশ টাকা হ্যাঁ যেহেতু থ্রি পিসের কাজ করার পর যে কাপড় গুলা থাকে ওগুলো দিয়ে বানাই কিন্তু কোনো জোড়াতালি নাই আর কি ঠিক আছে শাড়ি কাপড় এবং থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি পঁচিশ টাকার ভিতরে দুইটা সাইজ ছেলেদের এই যে থ্রি কোয়ার্টারটা দেখেন নিচে কিন্তু কলি করা থাকতেছে মাত্র পঁচিশ টাকায় দিয়ে দিচ্ছে এটা দুইটা সাইজ থাকবে মেয়েদের টপ সারা বাংলাদেশে যেটা সারা ফেলে দিয়েছে সব সব জায়গায় বাচ্চাদের কালেকশনে সব জায়গায় যেগুলো চলে এগুলো হলো আপনার ষাট টাকার থেকে শুরু এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য ক্যাটাগরি আছে টপস কালেকশন ষাট টাকা থেকে শুরু তারপরে যে মেয়েদের পার্টি ফ্রকগুলো আছে আমাদের কাছে লিলেন কাপড়ের মধ্যে এদিকে কাজ করা আছে দেখেন এটা আবার ব্যাক সাইডে আবার চেন দেওয়া আছে হুম 55 টাকার ভিতরে মাত্র 55 শুধু 55 এগুলো অনায়েশে 200 250 বান্ডিল হয়েছে হ্যাঁ 12 পিসের বান্ডিল থাকবে প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে 12 পিসের এই দেখেন মেয়েদের প্লাউজগুলা দেখেন মানে এক বান্ডিলে আপনার পাঁচটা সাইজ থাকবে ঠিক আছে 4 বছর থেকে 13 14 15 বছরের মেয়েরা সবাই পড়তে পারবে পাঁচ সাইজের এভারেজ রেট হলো মাত্র 45 টাকা মাত্র 55 শুধু 45 টাকা ভাইজান আমাদের এখানেই তো কমে পাবেন আর কোথায় পাবেন অন্য জায়গায় গেলে আপনার দশ টাকা বেশি লাগবে তো এই যে আরেকটা দেখেন কদম প্যান আমি বেশি কালেকশন দেখাবো না এই যে কালেকশনটা থাকছে টাকার ভিতরে এটাতে সাইজ থাকবে তিনটা এই যে আরেকটা কালেকশন এটা থাকছে বিশ টাকার ভিতরে নিচে হলো লেস করা আছে প্রত্যেকটার নিচে লেস করা হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস ফেব্রিক্স এর তৈরি মাত্র বিশ টাকার ভিতরে দুইটা সাইজ পেয়ে যাবেন আর একটা এক্সট্রা সাইজ আছে এই এক্সট্রা সাইজটা পেয়ে যাচ্ছেন পঁচিশ টাকার ভিতরে এগুলো পাঁচ ছয় বছরের মেয়েদের ঠিক আছে এই যে লেস প্যান এটা হলো আপনার টপ টপ দেখাইছিলাম টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করতে পারবে এটা রেট হইতে আছে পঁয়ত্রিশ টাকা চারটা সাইজে আবার থাকতেছে ছেলেদের গেঞ্জি আছে এগুলো খোলা গেঞ্জি শুধু পাঁচচল্লিশ টাকা চারটা সাইজ পেয়ে যাবেন তিন বছর থেকে আট দশ বছর পর্যন্ত শুধু পাঁচচল্লিশ টাকা হান্ড্রেড ফ্রেশ দেখেন হান্ড্রেড ফ্রেশ একদম কালারফুল এবং এক্সট্রা বড় মেয়েদের টপস গুলো আছে আমাদের কাছে দেখেন কত সুন্দর এটা হলো সব ছোট সাইজটা বড় মেয়েদের এগুলা পঁচাশি টাকায় পেয়ে যাবেন আরো অসংখ্য কালেকশন আছে যেগুলো আমি এখন আপনাকে দেখাই নাই এই যে এই ডিজাইনটা থাকবে পাঁচচল্লিশ টাকার ভিতরে সাত আট বছরের ছেলেদের ছেলেদের জার্সি থাকছে মেশ কাপড়ের জার্সি পঞ্চাশ টাকার ভিতরে থাকছে ঠিক আছে এই যে ছেলেদের আটাইশ তিরিশ গেঞ্জিগুলো থাকছে পঁয়ষট্টি টাকার ভিতরে আমাদের বিশেষ যে কালেকশনটা সবচেয়ে স্পেশাল দেখেন তিনশো টাকা মজুরি একটা শার্টের আর আমরা একশো বিশ টাকায় দিচ্ছি একশো বিশ টাকায় শুধু টাকা এটা আজকের জন্য ধামাকা একটা অফার থাকতেছে একশো বিশ টাকায় পকেট ছাড়া এবং পকেটওয়ালা ওয়ালা অসংখ্য শার্ট কালেকশন আছে অসংখ্য শার্ট কালেকশন যারা দুই চার পাঁচ হাজার পিস নিবেন গোডাউন ভর্তি আমাদের শার্ট কালেকশন আছে টাকায় থাকতেছে আরেকটা একটু ভালো মানের কাপড় কাপড় সুতি কাপড় কাপড়ের ভিতরে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি দোকানে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনুন এবং দেখা হবে আগামীতে আপনাদের সাথে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ